সাপের মনির খোঁজে পুরোটা জীবন পার করে দেওয়া সাপুরেদের আজও দেখা যায় দেশের গ্রামে গঞ্জে। অনেকেরই বিশ্বাস, একবার নাগ নাগিনীর মণি হাসিল করতে পারলেই মিলবে সাত রাজার ধন এবং অসীম ক্ষমতা। এবার প্রশ্ন হল, সাপের কি আসলেই মণি থাকে? ইচ্ছাধারী নাগ নাগিনী সত্যিই কি মানব রূপ ধারণ করতে পারে? এসব নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। ছেলেবেলায় আমরা অনেকেই হয়তো নানি দাদির কোলে বসে সাপ সম্পর্কে রোমাঞ্চকর সব গল্প শুনেছি, যেগুলোর বাস্তবে কোনো ভিত্তি নেই বলে প্রমাণ করেছে বর্তমানের আধুনিক বিজ্ঞান। তবু এসব কল্পকাহিনী আজও বেশ চর্চিত হয় এদেশের গ্রামীণ সমাজে। চলুন আজ সেসব কেচ্ছার আসল কাহিনী জানব। কাল নাগিনীর ছোবলে নিশ্চিত মৃত্যু। প্রচলিত এই মিথ্যার আসল সত্য হল, কাল নাগিনীর বিষ এতটাই হালকা ধরনের যে এর বিষ কখনোই একটি মানুষকে মেরে ফেলতে পারে না। চিকিৎসা বিজ্ঞানে এই সাপের ছোবলে কারো মৃত্যু হয়েছে বলে জানা যায়নি। সাপ দুধ পান করে, এই অবাস্তব গল্পের সত্যটা হল, সাপ মূলত ইঁদুর, টিকটিকি ও ব্যাঙ খেয়ে বেঁচে থাকে। এরা মাঝে মধ্যে গোয়াল ঘরে ঢুকে মূলত ইঁদুরের খোঁজে। সাপ কখনোই দুধ পান করে না। এদের পাকস্থলী মোটেই দুধ হজম করার উপযোগী নয়, এমনকি দুধ সাপের দেহে বিষের মতো প্রতিক্রিয়া ঘটায়, ফলে দুধ পানে তাদের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে সাপের জিহ্বার আকৃতি ও গরুর দুধ চুষে বের করার মতো উপযোগী নয়। মূলত দীর্ঘদিন সাপকে পানি পান না করলে এরা তীব্র পিপাসায় পানি ভেবে দুধ পান করে, পরবর্তীতে অসুস্থ হয়ে মৃত্যুমুখেও পতিত হয়। কেউ সাপের মনির খোঁজ পেলে সে পাবে সাত রাজার ধন এবং অসীম ক্ষমতা। প্রচলিত এই গুজবের বিন্দুমাত্র সত্যতা নেই। আসল সত্য হল, সাপের কখনোই কোনো প্রকার মণি থাকে না। এমনটা থাকলে সাপকে মেরে ফেলার পর অবশ্যই তা পাওয়া যেত। তবে কোনো সাপের কোলেলিথিয়াসিস নামক রোগ হলে তাদের লালা গ্রন্থিতে ছোট ছোট পাথর হয়, যা মাঝে মধ্যে কোনো কোনো সাপের মুখেও পাওয়া যায়। আজব ব্যাপার হল, মানুষেরও এই রোগ হয়ে থাকে। কেউ নাগিনকে মেরে ফেললে তার নাগ সেই হত্যাকারীকে খুঁজে বের করে প্রতিশোধ নেয়। এই কল্পকাহিনী বাংলা সিনেমার দৃশ্যে বেশ রোমাঞ্চকর লাগলেও বাস্তবে তা হচ্ছে সাপের পক্ষে প্রতিশোধ নেওয়াটা অসম্ভব। কারণ সাপের মস্তিষ্ক এতটাই ছোট যে কোনো ঘটনাকে মনে রেখে সেটার প্রতিশোধ নেওয়ার মতো স্মৃতিশক্তি সাপের নেই। সাপ বাঁশি কিংবা বীণের সুরে নাচে। বহুল প্রচলিত এই ভুল ধারণাটি আজও অনেকে সত্য ভেবে বিশ্বাস করেন, কিন্তু সত্যটা হলো, সাপের তো কানই নেই। সে সুর এবং শব্দ কোনোটাই শুনতে পায় না। শব্দ বা বিপদ সংকেত শোনার জন্য সাপের চোয়ালের নিচে নরম হাড়ের তৈরি স্নায়ুতন্ত্র রয়েছে, যার ফলে সাপ কম্পন কিংবা শ্রবণ স্পন্দন গ্রহণের মাধ্যমে পরিস্থিতি বুঝে থাকে।
বিশেষজ্ঞদের মতে সাপুরেদের ছন্দময় অঙ্গভঙ্গি, বিনের নড়াচড়া, আওয়াজে মাটিতে কম্পন ইত্যাদি কারণে সাপ এদিক ওদিক দুলতে থাকে। বন্যা কবলিত এলাকার ঘরগুলোতে লাল রঙের লাইফবয় সাবান কেটে রেখে দিলে সাপ নাকি আসে না। সম্প্রতি নতুন এই গুজব আমাদের দেশে বেশ ছড়িয়েছে, কারণ সাবানে কার্বলিক অ্যাসিড রয়েছে। এটা সত্য যে কার্বলিক অ্যাসিড সাপ তাড়ায়, কিন্তু লাইফবয় সাবান সাপ তাড়ায় এটা পুরোপুরি মিথ্যা। কারণ 1894 সালে Lever Brothers soap factory Lifebuoy সাবান প্রস্তুতির সময় কার্বলিক অ্যাসিড ব্যবহার করেছিল। এরপর তারা খেয়াল করেন যে এই অ্যাসিড সাবানে মেশানোর পর ত্বক চুলকায়। এরপর সেই থেকে এখন পর্যন্ত এই অ্যাসিড তারা আর ব্যবহার করে না। সুতরাং লাইফবয় সাবান ব্যবহার করলে সাপ পালানোর প্রশ্নই আসে না। এছাড়াও আমাদের দেশে সাপ নিয়ে এমন সব ধারণা রয়েছে যা বাস্তবে ভিত্তিহীন। Jewel Rana, Terrible History news.